আজকের ভিডিওর প্রথম ধাঁধা, কোন জিনিস পা নেই তবু সে চলে, কিন্তু সে নিজের জায়গা থেকে নড়ে না? সঠিক উত্তরটি হবে ঘড়ি। বলুন তো বন্ধুরা, কোন রাজা ছোটবেলা থেকেই বনে থাকে? সঠিক উত্তরটি হবে পশুর রাজা সিংহ। বলুন তো বন্ধুরা, পুরো ঘর ভরিয়ে দেয় কিন্তু সে নিজে একটু জায়গা নেয় না, কোন জিনিস? সঠিক উত্তরটি হবে আলো। এমন একটা দেশের নাম বলো তো যার প্রথম অক্ষর বাদ দিলে আমরা চিবিয়ে খাই। সঠিক উত্তরটি হবে জাপান থেকে পান। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে বড়লোক। কোন ফল হার্টের জন্য অনেক বেশি উপকারী? এ কমলা, বি আনারস, সি আপেল, নাকি ডি কিশমিশ? সঠিক উত্তরটি সি আপেল। বলুন তো বন্ধুরা, এমন কোন ব্যাংক আছে যে ব্যাংকে কোনো টাকা থাকে না? ভেবে উত্তর দাও। সঠিক উত্তরটি হবে ব্লাড ব্যাংক। দাদা বললে জোড়া লাগে না, কিন্তু বাবা বললে জোড়া লেগে যায়, বলো তো কি জিনিস? সঠিক উত্তরটি হবে ঠোঁট। এমন একটা ফুলের নাম বলো তো যাকে উল্টো লিখলেও নামটা একই থাকবে, ভেবে উত্তর দাও। সঠিক উত্তরটি হবে লিলি। পৃথিবীর কোন দেশে আইফেল টাওয়ার অবস্থিত? A France, B Portugal, C England, নাকি ডি দুবাই? সঠিক উত্তরটি এ ফ্রান্স। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। কলম, মলম, লালন এই তিনটি শব্দ দিয়ে একটি ফলের নাম বলো।
সঠিক উত্তরটি হবে কমলা। মাথায় মুকুট, গোল গা, পেটের মধ্যে হাত পা চলে কিন্তু নড়ে না, বলো তো এটা কি? সঠিক উত্তরটি হবে শামুক। এমন কি জিনিস যেটা দর্জির দোকানেও থাকে আবার জ্যামিতি বক্সেও থাকে? সঠিক উত্তরটি হবে স্কেল। পৃথিবীর কোন দেশে কোকা-কোলা বিক্রি করা নিষিদ্ধ? এ উত্তর Korea, B Japan, C Russia নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তরটি এ উত্তর কোরিয়া। চাঁদ, সূর্য, বাঘ এবং সাপ এদের মধ্যে কে বাকিদের থেকে আলাদা? সঠিক উত্তরটি হবে সাপ। এমন কোন জিনিস যা তুমি যার থেকে নেবে তাকে আর ফেরত দিতে পারবে না? সঠিক উত্তরটি হবে আশীর্বাদ। গানে সুর দিতে হয় আমরা সবাই জানি, কিন্তু বলতো কোন গানে সার দিতে হয়? সঠিক উত্তরটি হবে বাগানে। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। সঠিক উত্তরটি হবে অনুতপ্ত। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন ব্যাংকের প্রতিষ্ঠাতা? A Islami bank, B BRAC bank, C Grameen bank নাকি ডি সোনালী ব্যাংক? সঠিক উত্তরটি সি গ্রামীণ ব্যাংক। উড়ে আসে মহাবীর, গান শুনিয়ে মারে তীর, বলতো উত্তরটা কি? সঠিক উত্তরটি হবে মশা। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন কোন জিনিস যা আমরা না বুঝেই খাই, খাবার পরে মন খারাপ করি? সঠিক উত্তরটি হবে ধোঁকা। কোন বাচ্চার জন্ম হয় শুধুমাত্র পানি খাওয়ার জন্য? বলো তো বন্ধুরা, কোন বাচ্চা?
সঠিক উত্তরটি চৌবাচ্চা। কোন জিনিস অনেক রোদে থাকলে শুকোয় না, কিন্তু ছায়াতে থাকলে শুকিয়ে যায়? সঠিক উত্তরটি হবে ঘাম। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? এ আনারস, বি কমলা, সি কলা, নাকি ডি তরমুজ? সঠিক উত্তরটি বি কমলা। একটুখানি মামা গায়ে গুচ্ছর জামা, বলতো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। তিন অক্ষরে নাম তার জলে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশেতে উড়ে। সঠিক উত্তরটি হবে চিতল থেকে চিল। ফুটবল খেলোয়াড়রা কোন জিনিস ভাঙতে পারলে অনেক আনন্দ পায়? বলতো বন্ধুরা কোন জিনিস? সঠিক উত্তরটি হবে রেকর্ড ভাঙলে। কোন প্রাণী বৃদ্ধ হলে নিজে আত্মহত্যা করে মারা যায়? এ সিংহ, বি ডলফিন, সি খরগোশ, নাকি ডি তিমি? সঠিক উত্তরটি হবে এ সিংহ। বন্ধুরা, কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।